আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, মনে ভালোবাসা বাধে না।
সত্যি এ বড় মধুর গান হরে কৃষ্ণ, যে শুনবে তার এক খালি হবে হবে।
আরে হচ্ছেটা কি? এত লোকের সামনে কি সব বলছো?
লোক কই লোকজন? ইমা, সত্যিই তো, এ আবার কোথায় এসে পড়লাম হরে কৃষ্ণ।
একটা ঠিকানা ঠিক করেছে না, ও আবার না করে দেবে কেমন করে?
বয়স হচ্ছে তো নাকি, এই বয়সে কি আর অত তেজ আছে হরে কৃষ্ণ?
এটা Aurobindo hostel.
Aurobindo hostel, ও তা শুনেছি, এখানে তো সব প্রোডাক্ট আগে থেকেই বুক হয়ে আছে, তো আমার ব্যবসা ভালো জমবে বলে তো মনে হচ্ছে না হরে কৃষ্ণ।
তাহলে তোমার কমিশনটা কেন বরাদ্দ থাকে? হরে কৃষ্ণ, যাও পথ দেখো।
তাও কি হয় হরে কৃষ্ণ, যেখানেই লক্ষ্মী লাভের সম্ভাবনা সেখানেই এই ঘটক পানুলাল হাত ঢুকিয়ে ছাড়বে হরে কৃষ্ণ।
এই তো পানুলালের আসল জায়গায় হাত পড়েছে। যাও বাবা, জয়ী হও।
তবে আসি বৌদি, হরে কৃষ্ণ।
এই শোনো, অরবিন্দ হোস্টেলের ছেলেদের এত সহজে মন পাওয়া যায় না। শুনেছি নাকি তার আমাকে সমস্ত মেয়েরা সৌতিকদার মন পাওয়ার জন্য সন্ধ্যে স্ট্যাচুর কাছে বসে থাকে। যার কাছে আম আছে সে বেচতেও জানে।
হ্যালো হ্যালো, শান্তনু বাবু বলছেন?
হ্যাঁ, কে বলছেন বলুন তো? যত সব উল্টো পাল্টা নাম্বার থেকে ফোন করে শুধু বলবে চাকরি দেবো, বলি চাকরি চাই না, তাও না দিয়ে ছাড়বে না।
আরে হরে কৃষ্ণ, আমি ঘটক পানুলাল, বাবুর বাগ 713 104। হরে কৃষ্ণ।
ও পানুবাবু, বলুন বলুন।
আমার কোনো ব্যবস্থা ট্যাবস্থা করতে পারলেন?
আরে ধুর মশাই, 10 মিনিট ধরে আপনার এই হোস্টেলের গেটের সামনে দাঁড়িয়ে আছি, বেটা ওই বজ্জাত গার্ড সজলদা আমাকে ঢুকতেই দিচ্ছে না। তো আমাকে একটু ঢোকানোর ব্যবস্থা করুন হরে কৃষ্ণ।
অনেক কষ্টে আপনার ঢোকানোর ব্যবস্থা করলাম, এবার আমার ব্যবস্থাটা করুন।
হরে কৃষ্ণ, দাঁত দেখি, দাঁত। এ যে দেখি সব দুধের দাঁত, তার দুধের নেশা কাটতে না কাটতেই আবার পাত্রী খোঁজা কেন হরে কৃষ্ণ?
ভয়ে ভয়ে চাকরির বয়স পেরিয়ে গেলে যদি বিয়ে না হয়, সেই ভয়ে ভাবছি চাকরির বয়স পেরোনোর আগেই বিয়েটা করে নেব।
তা ভালো হরে কৃষ্ণ, তবে ভালোই হবে, দাঁতগুলো আর খাবারের অভাবে খটোমটো খটোমটো করবে না হরে কৃষ্ণ। তবে আমারটা আজ বিকেলবেলা তৈরি থাকুন। তবে যদি দং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদি দং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। হরে কৃষ্ণ।
মিষ্টি মিষ্টি মিষ্টি। হ্যাঁ ঠিক আছে, চেল জব।
তা একেবারে কচি ছেলে, কোনো আবদার নেই, শুধু হরে কৃষ্ণ ওই একটু বদভ্যাস আছে আর কি।
ওখানেই তো শস্যরে দিতে হবে পানুলাল।
তা যেখানেই যা দিও হরে কৃষ্ণ, অন্তত মিল চার্জটা ছেড়ে দিও।
তোর অভ্যাসটা কি শুনি?
দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে। এইটি হরে কৃষ্ণ।
খাও খাও।
নাম কি?
শান্তনু হরে কৃষ্ণ।
তা দেখেই বোঝা যাচ্ছে। শান্তনু, আজকের আয়োজন কি?
নলেন গুড়ের সন্দেশ, দুটো রসগোল্লা, কাঁচা দই আর এক।
হরে কৃষ্ণ। ল্যাংচাটা একটু দাও, আগে চেকেই নি। হরে কৃষ্ণ।
আমার বউয়ের নাম কি?
ডলি, ডলি দত্ত।
ডলি দত্ত, আমার বউ।
শান্তনু, তোমার পছন্দ হয়েছে তো? তা বউ নিয়ে কি করবে শুনি?
খেলবো।
ও, আমরা সারাদিন খেলবো, তুমি একটা ব্যাট আর দুটো বল কিনে রেখো। তাই যা খুশি তাই করো, আগে পছন্দের দাম বাবদ 2-4 হাজার ফেলো।
পানুবাবু, তবে পাকা কথা কখন হবে?
এই বলি, আজ তো দাদারা এই ফ্রেশার্স নিয়ে একটু ব্যস্ত আছে, তাই কাল ডাইনিং শুরুর আগেই পাকা কথা সেরে নেব। আর আমারটা তবে আজ আসি। হরে কৃষ্ণ। ল্যাংচা খাবো, ল্যাংচা। হরে কৃষ্ণ। শক্তিদা, তার দলে যে ঘূর্ণি ঝড় লেগে গেল।
আরে কে? ও পানু, এসো পানু এসো।
শরীরের আগুন কি আর ওই মদ দিয়ে নিভবে শক্তিদা?
সেই জন্যই তো তোমার জন্য একটা বোতল রেখেছি।
হরে কৃষ্ণ, তাও একটু আধটু আর কি।
ঠান্ডা হও, ঠান্ডা হও। আর আমাকে ঠান্ডা করার কি ব্যবস্থা করলে ভাইয়া?
আরে একটু সবুর করুন, এর আগে তো দেখলাম এক এক করে ওই 1 2 3 গোটা তিনেক সাবার করলে।
ও একটু দেখো, গাড়ি বাড়ির অভাব আমার নেই, কিন্তু ওই আগুনটুকু নিয়ে তো জ্বালা।
হরে কৃষ্ণ, আপনার জলে আর আমার ফাটে। হরে কৃষ্ণ,
তা ফাটুক, দাও না ভাই একটা 24-25 বছর বয়সী, আমার তো মিউট হয়ে গেল পানুলাল।
বদহজম হয়ে যাবে যে নেতা বাবু।
একটু টক দই বুলি নেবক্ষণ, আমি আর পাচ্ছি না।
হরে কৃষ্ণ। কাল তবে ফুল সাজিয়ে রাখুন, জোর কদমে খেলা হবে।
বাবা পানু, এ যে সাজানো বাগান।
তবে আর বলি কি বৌদি, শক্তিদার ইয়ে মানে ওই ধন সম্পদটা একটু ইয়ে আর কি,
দেখো, শেষে আমাদের ইয়ে নিয়ে না টানাটানি পড়ে যায়।
দু চার ফোঁটা মধু পড়লেই শক্তিমান ঠান্ডা হয়ে যাবে। দেখলাম তো আগের দুটো জনগণের প্রসাদ একেবারে।
ব্যবসা যখন খুলেছি তখন মালিক খরিদ্দারে নাড়ানাড়ি আমি তো চিনতে করি না। সে নয় শক্তিকে নিয়ে একদান কানামাছি খেলবো, তাতে এক দু ফোঁটা মধুর দাম ধরেই পাওয়া যাবে।
মাল যদি খাসা হয় শক্তি তার ডবল দামও কিনতে পারে, হাত ছাড়া করে না।
হরে কৃষ্ণ, এটি অন্যের মাল, আপনার জন্যে।
এইটি।
খাসা খাসা। তা আমার কোনো অভাব নেই, স্বভাব দোষে দু চারবার শরীরটা একটু গরম হয়ে ওঠে, সেইটুকু ঠান্ডা হলেই।
নিজের ক্ষমতা নিয়ে আমি বেশি বলবো না, সে বিদ্যে আমার ভালোই জানা আছে। দিন রাত শুধু গরম আর ঠান্ডা, ঠান্ডা আর গরম।
হরে কৃষ্ণ, সবই আবহাওয়ার মার। বাইরে যদি বৃষ্টি পড়ে শক্তিদা ভেতরে ভেতরে গরম হয়ে ওঠে। হরে কৃষ্ণ।
যা বলেছ।
আর বাইরে যদি ঝড় ওঠে, শক্তিমানের তখন শক্তি ক্ষয় হয়।
এ কি জিনিস আনলে পানুলাল, এ যে তাজা গোলাপ।
দেখবেন মৌমাছির উৎপাতটুকু বাঁচিয়ে রাখবেন শক্তিদা।
সেটা আর বলতে, খাট থেকে নামতেই দেব না।
তা যেখানে খুশি সেখানে রাখো, আগে মুখ দেখার ভিজিট বাবদ টাকা ছাড়ো। শোন না আমার বাবা।
পানুলাল তাড়াতাড়ি সানাই বাজাও, হরে কৃষ্ণ আমার যে আগুন লেগে গেল।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি? খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
হরে কৃষ্ণ। তবে সামনের মাসে আর আমারটা
Light off.
কি হারাধন, তুমি কি বাবা কচি গাছ হয়েই থাকবে? ডালপালাগুলো এবার একটু মেলো।
উহ, এ শালার ঘটক তো মহা জ্বালায় ফেললো।
জ্বালা তোমার আছে নাকি হরে কৃষ্ণ? সব তো দেখি শুকিয়ে যাচ্ছে।
তা আমার জিনিস আমি শুকোচ্ছি, তুমি তো তোমারটা রসে ডুবিয়ে রাখো।
তোমার মতো বয়সে আমি তারা সব হরে কৃষ্ণ এখন আমার খদ্দের।
শালা এ ঘটক না, এ শালা বাট পার।
থাক, সেসব কথা আর কোনোদিন বলবো। একটা ভালো জিনিস আছে, একবার চেখে দেখবে নাকি? যদি আগুন জ্বলে।
চুপ! কোথায় আমি টাকা জমাচ্ছি, একটা শ্রীখোল কিনে কীর্তন করব, আর তুমি শালা বেরো বেরো এখান থেকে।
শেষবারের মতো ভেবে দেখো হরে কৃষ্ণ।
আচ্ছা ঠিক আছে যাও।
মাগো, লক্ষ্মী অপেক্ষা করছে শিখল রূপে। মা, আমি তোমার সন্তান, তোমাকে কিভাবে দূরে রাখি বলো মা? হরে কৃষ্ণ। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। বেশি কিছু না হরে কৃষ্ণ, শুধু ওই শিখলের টাকাটুকু ঝেড়েই ছেড়ে দিও।
কেন? আগুন জলে জ্বলুক, তবেই তো দক্ষিণা বাড়বে। সেই হারাধনের আজ ফুলশয্যা হবে।
তা তোমরা যা ভালো বোঝো করো, শুধু আমার ব্যবসাটা বন্ধ করো না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
কি হে পানুলাল, তুমি যে বেড়াল দেখানোর নাম করে বাঘের মুখে আনলে।
আগুন কি আর জ্বালাবো, এ তো পুরো দগবগ দগবগ করে ফুটছে।
হে বলছি আমাকে কেমন লাগছে? কি বাঁদর?
ইয়ে মানে এদের আদি পুরুষ, যেমন মোটা মাথা তেমন মোটা।
তবে যে এই না হলে চলে। ফুলে ওঠো বাবা, ফুলে ওঠো।
সেসব নিয়ে তোমার চিন্তা নেই হারাধন, আমি আছি তো নাকি?
তা তুমি আমাকে কেমন করে ফোলাবে গো?
আগে ওই শিকলের পুঁজিটা ছাড়ো, তারপর নয় ফুলে উঠবে।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। হবে না, রাতে হবে না, তোমার মিষ্টি মুখে মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া চাই, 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 চাই।
আমার আমার শরীরটা কেমন শিশির শিশির করছে।
এই সেরেছে, মাল তো হাতালে, এবার কেটে পড়ো।
দাঁড়াও না, নাড়াটা একটু ঢিলে করি। এসো আমার কাছে এসো। পানু, তোমাকে একটা কথা বলার আছে।
এরে সুসুরি লাগছে।
তোমার মতো নাগরকেই তো শ্বশুর দিয়ে সুখ।
তুমি তুমি বলছো? হরে কৃষ্ণ।
তোমাকে যে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। রাতের পর রাত ও তোমার ছবি বুকে ধরে স্বাদ মেটায়।
তা তা আমারও তো সেই একই অবস্থা, শুধু এই বয়স হচ্ছে কিনা হরে কৃষ্ণ, তাই কিছু বলতে পারিনি। ওর কথা ভেবে ভেবেও সারা রাত আমি নিজেকে ক্ষয় করে ফেলেছি।
তোমার আবার বয়স কি? এসো, পাশাপাশি বসো। যার পকেটে জোর আছে তার 100 কি আর 62 কি। এই তো তোমার আসল আগুন পানুলাল।
নিয়ে নাও, নিয়ে নাও, আমার সব নিয়ে নাও, কিচ্ছু কিচ্ছু চাই না আমার। আজ আমি চাঁদ ধরেছি, হরে কৃষ্ণ, আজ আমি চাঁদ ধরেছি।